অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কথা বলবো মুনাফার অধ্যায়ের বেসিক বিষয়গুলি নিয়ে। আমরা প্রথম অধ্যায়টা কমপ্লিট করছি, ওটা যদি দেখতে চাও কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশন চেক করো। তো আমাদের মুনাফার যে অধ্যায়টা, এটাতে যে বিষয়গুলির সাথে আমরা পরিচিত হব ওইগুলো হইতাছে ক্রয় মূল্য। এটা আমরাও জানি ক্রয় মূল্য আসলে কি, আমরা যেই দামে কোনো কিছু ক্রয় করি বা কিনি ওটার নাম হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কেনার পরে যদি ওইটা আমরা বিক্রি করি, যেমন দোকানদারের কথাই যদি বলি, সে একটা প্রোডাক্ট প্রথমে কিনে তারপর তার লাভ অনুসারে কি করে বিক্রি করে। তো সে যে দামে কিনে ওটার নাম ক্রয় মূল্য, আর যে দামে সে এটা বিক্রি করে দেয় ওটার নাম হচ্ছে বিক্রয় মূল্য। শেষ। এখন কথা হইতেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য যেহেতু আছে, তাহলে এখানে লাভও আছে ক্ষতিও আছে। যদি আমার ক্রয় মূল্য হয় একশো টাকা আর আমি যদি একশো টাকার বেশি দিয়ে বিক্রি করতে পারি তাহলে হইতেছে আমাদের লাভ। তাহলে লাভ আমরা কিভাবে বিক্রয় বের করি? আমরা লাভ বের করি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যের বিয়োগ করি, কারণ আমরা জানি বড়টা থেকে আমরা ছোটটা সবসময় কি করি, বিয়োগ করি। তাহলে সিম্পল লজিক কি, আমাদের ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাইলে হয় লাভ। ঠিক আছে, তাইলে লাভ হইতাছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আর ক্ষতি কখন হয়, আমি কিনছি একটা প্রোডাক্ট, এইটাই ধরো আমি কিনছি একশো টাকায়, ঠিক আছে, কিন্তু বিক্রি করার সময় আমি এটা আশি টাকায় বিক্রি করলাম, তাহলে অবশ্যই আমার কি হয়েছে, ক্ষতি হয়েছে। তো ক্ষতির জন্য আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যকে বিয়োগ করি, বুঝছি? একদম সিম্পল ব্যাপার। তারপর এগুলো হইতাছে আমাদের প্রথম তিনটা অঙ্ক। এরপরে ম্যাক্সিমাম অঙ্কগুলি হইতাছে আমাদের এই রিলেটেড। তো আমরা এগুলি একটু জানি, এখানে আসলে কি কি লিখছি, এগুলা ঐকিক নিয়ম সমাধান করা যায়, কিন্তু আমাদের এই যে এখন আমরা সূত্র ইউজ করে সবকিছু করার ট্রাই করবো। তো একটা সূত্র আছে I is equal to P R N. সরল মুনাফার ক্ষেত্রে সূত্র হইতাছে I is equal to P R N, এবং চক্রবৃদ্ধির জন্য সূত্র হইতাছে C is equal to P into one plus R to the power N. আচ্ছা, এখানে আমি একটু বিস্তারিত জানি, তারপর আবার এদিকে আসতেছি। মূলধন বা আসল, যেটা আমাদের মেন অ্যামাউন্ট বা মেন টাকা। ধরো একটা টাকা আমি ব্যাংকে রাখলাম, পঞ্চাশ হাজার টাকা আমি আমার লাভের জন্য একটা সময়কালের জন্য ব্যাংকে রাখলাম। এই যে আমি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে রাখছি না, এটার নাম হচ্ছে মূলধন বা আসল। এটা আমরা কি ধারা প্রকাশ করি? পি ধারা, বা ইংলিশে আমরা এটা প্রিন্সিপালও বলি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূলধন বা আসল, প্রকাশ করি পি ধারা। তারপরে মুনাফা, এখন আমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা পাঁচ বছরের জন্য রাখছি, কোন একটা লাভের আশায় রাখছি, যে আমার লাভটা ব্যাংক প্রদান করব, অতিরিক্ত যে টাকাটা আমার পঞ্চাশ হাজার টাকার সাথে অ্যাড হইব বা যুক্ত হইব, ওইটার আমরা কি বলি? ওইটার আমরা বলি মুনাফা। এটার আমরা ইন্টারেস্ট বলি। আর এখানে কি লেখা আছে? প্রফিট। মুনাফা এবং আসল। এখন পাঁচ বছর তুমি তোমার পঞ্চাশ হাজার টাকা তুলতে গেছো, পঞ্চাশ হাজার টাকা বাড়ছে, ধরো পাঁচ হাজার টাকাই বাড়ছে সাপোজ। এখন পঞ্চাশ হাজার টাকার পাঁচ হাজার, মোট তুমি কত হাজার টাকা পেলে? পঞ্চান্ন হাজার না? এখানে তোমার আসল টাকাটাও আছে, তোমার লাভের টাকাটাও আছে। এই দুইটা মিলে যেটা তৈরি হয় তার আমরা কি বলি? মুনাফা আসল। একে আমরা এ দ্বারা প্রকাশ করি, বা ইংলিশে বলতে পারি টোটাল অ্যামাউন্ট, মানে মোট যে পরিমাণটা।
তারপরে মুনাফার হার, এক এক ব্যাংক এক এক রকম লাভ প্রদান করে বা এক এক সংস্থা এক এক রকম লাভ প্রদান করে। লাভের হিসাবটা হইতেছে এইরকম, একশো টাকা এক বছর ব্যাংকে রাখলে যে পরিমাণ লাভ আমরা পাই, একশো টাকা এক বছর, ব্যাপারগুলিতে আমি কি বলতাছি, এক বলতাছি, একশো টাকা এক বছরের জন্য আমি ব্যাংকে রাখলে ব্যাংক আমার যে পরিমাণ লাভ প্রদান করে তারে বলা হয় হার। এটা আমরা প্রকাশ করি আর ধারা, রেট অফ ইন্টারেস্ট, আর এটা সবসময় শতকরায় হয়, এই জন্য আমরা একশোর কথা বলছি। তারপরে আছে সময়, কত সময়ের জন্য আমি রাখছি, পাঁচ বছরের জন্য, চার বছরের জন্য, তিন বছরের জন্য, নাকি আরো কম বেশি, এটা আমরা প্রকাশ করি এন ধারা। ঠিক আছে, এবার আমরা সূত্রের দিকে তাকাই। একটা হইতেছে আমাদের সরল মুনাফা, আমাদের দুই দশমিক এক যেটা প্রথম অধ্যায়, যেটা দ্বিতীয় অধ্যায়ের প্রথম সেক্টর যেটা, ওইটাতে আমাদের সকল অঙ্ক সরল মুনাফা দিয়ে। তো সরল মুনাফার সূত্রটা কি, I is equal to P R N. I হইতাছে মুনাফা, মুনাফা হইতাছে আমাদের প্রিন্সিপাল বা আসল যেটা, ওইটা গুণ এটা হইতাছে ইন্টারেস্ট রেট এবং এন হইতাছে সময়। সিম্পলি তুমি কি মনে রাখবা, I is equal to P R N, এটা হচ্ছে তোমার সূত্র, I is equal to P R N, যেখানে আই মানে কি জানো, পি মানে কি, আর মানে কি, এন মানে কি, সব এখানে জানছো এগুলি। তারপরে আরেকটা অঙ্ক থাকে মুনাফা এবং আসল। মুনাফা আসল যদি একত্রে বের করি, মুনাফা আসল মানে আমরা জানি এটা কিন্তু হাইফেন, এটা কিন্তু বিয়োগ না, এটা কি হাইফেন। ওই যে আমরা ভাই বোন মাতা পিতা লেখার জন্য মাঝখানে যে দাগটা দিই হাইফেন, এটা হচ্ছে ওই জিনিসটা মুনাফা আসল। মুনাফা আসল হইতাছে আসল এবং মুনাফার যোগফল। তো আসল হইতাছে পি, মুনাফা হইতাছে আই। এগুলো ইউজ করে আমি নতুন একটা সূত্র বের করতে পারি। কিভাবে? পি এর মতো পি রাখলাম, আই মানে তো আমরা জানি পি আর এন, তো লিখছি এই দুটাতে পি কমন আছে, যে এখানটা তো পি আছে, এখানটা তো কি আছে পি, আমি পি এর কি করছি কমন নিছি, এখানে একটা ওয়ান রয়েছে আর এখানে আর এন। তাহলে এর একটা সূত্র কি, A is equal to P into one plus R N. আমাদের দুই দশমিক এক এই পর্যন্ত, কিন্তু দুই দশমিক দুই এ আমাদের চক্রবৃদ্ধি এমন একটা কথা আছে। চক্রবৃদ্ধি মানে কি, আমাদের মেন টাকা রাখছি, মেন টাকার উপর যে লাভ আসতেছে এই লাভের উপর আবার লাভ আসবো, মানে আমাদের ইন্টারেস্ট আমাদের আসল হয়ে যাবে, মানে আমাদের মুনাফাটাও কি হয়ে যাবে আসল। এইরকম ভাবে এইরকম স্টাইলে যদি আমি কোন সংস্থাতে টাকা রাখি, এটার জন্য সূত্র হইতাছে এই যেটা চক্রবৃদ্ধি মূলধন। তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি, চক্রবৃদ্ধির মূলধন আমরা প্রকাশ করি সি ধারা, তার সূত্র হইতাছে P into one plus R to the power N. এখানে এনটা পাওয়ার আকারে থাকে। সূত্র কি, P into one plus R এইটুকুর উপর whole to the power N, মানে এই যে ওয়ান এবং আর এটার উপরে পাওয়ার এন, কি আকারে আছে পাওয়ার আকারে, বুঝছি তো? এই যে স্পষ্ট লেখা দিলাম P is equal to one plus R to the power N. এটা ছিল আমাদের চক্রবৃদ্ধি মূলধনের জন্য। চক্রবৃদ্ধি মুনাফার আবার আরেকটা আছে। মুনাফা কিভাবে বের করে? যদি আমরা মেন অ্যামাউন্ট থেকে, একদম মেন যে অ্যামাউন্ট আছে ওইটা থেকে যদি আমরা মূলধন বাদ দিয়ে দিই তাহলে কি বেরোয়, মুনাফা বেরোয় না? তো এই জন্য মুনাফার সূত্রটা এরকম, এই যে আমাদের মূলধন সি থেকে আমরা যদি কার বাদ দিয়ে দিই, প্রিন্সিপাল মানে আমাদের আসল বা মূলধনটা বাদ দিয়ে দিই, তাইলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়। এখানে যা আছে হুবহু তাই, শুধু অতিরিক্ত একটা এখান থেকে পি বিয়োগ করছে। দেখো এখানে যে জিনিস P into one plus R to the power N, এখানেও সেম ওই জিনিসটাই, শুধু একটা পি এর কি করছি আমরা বিয়োগ।
মানে কি আমরা মূলধনে বিয়োগ করছি। এই কয়েকটা সূত্র, এই কয়েকটা জিনিস জানা থাকলেই আমরা আমাদের অঙ্ক শুরু করতে পারি। তো সামনের ক্লাসে আমরা কমপ্লিট করব দুই দশমিক একের এক থেকে তিন পর্যন্ত, ঠিক আছে?